AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Password যদি আমরা একজন আরেকজনের জানি, তাহলে আমরা একজন আরেকজনের ভিতর আমরা ঢুকতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী, এখানে সবাই পাসওয়ার্ড জানে যে কার ভিতরে আমি ঢুকতে পারবো, কার হৃদয়ে আমি স্থান পেতে পারবো, উনি পাসওয়ার্ডগুলো উনি জানেন। সেই কারণে আমিও বলবো যে ত্রিপুরার মানুষের, প্রতিটা মানুষের ভিতরে আমাদের যেতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে এবং সেই দিশায় আমাদের সরকারও কাজ করছে, আমাদের পার্টির ওরাও সবাই কাজ করছে। আর সর্বোপরি যে একটা ট্রান্সপারেন্সির যে বিষয়, সেটা আমাদের বজায় রাখতে হবে। যত বেশি ট্রান্সপারেন্সি, নিউজ পেপারে অনেক সময় অনেক ঘটনা আমাদের কানে আসে, তো এগুলো কিন্তু বেদনাদায়ক, এগুলো কোনো অবস্থায় যাতে না হয় এবং তার সত্যতা যাচাই করার পরে নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো আমরা দেখব। মানুষ যেন আমাদের উপর আস্থাটা বাড়ে। মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছেন, তো আমাদের উপর আস্থা রাখতে হবে সবার, কারণ আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা আমরা আছে বলেই আমাদের উপরও অন্যদের যদি আস্থা থাকে, তবেই এই যে একটা মানে step by step process, সেটা কিন্তু মানে অনেক বেশি আরো দৃঢ় হবে আমি আশা করি। সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এই এপিসোডে মন কি বাত অনুষ্ঠানে হার্দিক অভিনন্দন।